খাগড়াছড়িতে 1000 ফুট উচ্চতায় পাহাড়ের উপর মাতাই মুখির অবস্থান। পাহাড়ের উপর দেবতা পুকুরে ভীর করেন ত্রিপুরা সম্প্রদায়ের নরনারীরা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পবিত্র স্থানে ফুল, ধূপ এবং দীপ জ্বালিয়ে প্রার্থনা নিবেদন করা হয়। প্রদীপ জ্বালিয়ে সৃষ্টিকর্তার কাছে জাতি, সমাজ, দেশ ও বিশ্বের সুখ, শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল কামনা করেন এখানে আসা তীর্থযাত্রীরা। ত্রিপুরা সম্প্রদায়ের ধারণায় স্থানীয় ব্যক্তিদের আশীর্বাদ স্বরূপ দেবতা নিজে এ পুকুর করে দিয়েছেন। তাদের মতে এ পুকুরে গোসল করলে মনোবাসনা পূরণ হয়। খাগড়াছড়ি শহর থেকে 11 কিলোমিটার দূরে 1000 ফুট উচ্চতায় পাহাড়ের উপর এই পুকুরের অবস্থান। প্রতি বছর ত্রিপুরা সম্প্রদায়ের বৈশাখকে কেন্দ্র করে এখানে তীর্থ মেলা বসে। নুনছড়ি গ্রাম থেকে 1 কিলোমিটারের পাহাড়ি পথ বেয়ে পাহাড়ের চূড়ায় উঠলেই দেবতা পুকুর। পুকুরের স্বচ্ছ স্থির জলরাশি তীর্থযাত্রীদের মনে প্রশান্তি যোগায়। সবুজ অরণ্য বেষ্টিত দেবতার পুকুরের দৈর্ঘ্য প্রায় 1500 ফুট এবং গড় প্রস্থ 600 ফুটের মতো। সময়ের ব্যবধানে দেবতা পুকুর স্থানীয় ত্রিপুরাদের তীর্থক্ষেত্র হিসেবে পরিগণিত হয়েছে। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে দেবতা পুকুরে বসে তীর্থমেলা এবং তান্ত্রিক বিধান মতে ত্রিপুরাগণ যাগ যজ্ঞাদি করে। ত্রিপুরা জন অধ্যুষিত এলাকায় এর অবস্থান বলে এটি ত্রিপুরা ভাষায় মাতাই মুখিরি নামেই অধিক পরিচিত। মাতাই অর্থ দেবতা আর মুখির অর্থ পুকুর। পুকুরের চারিদিকে ঘন সবুজ অরণ্য যেন সৌন্দর্যের দেবতা বর নিয়ে দাঁড়িয়ে আছে। কথিত আছে, স্থানীয় বাসিন্দাদের জল তৃষ্ণা নিবারণের জন্য স্বয়ং জলদেবতা এ পুকুর খনন করেছেন। দেবতা পুকুরের পানি কখনোই শুকায় না। পুকুরের পানিকে স্থানীয় পাহাড়িরা দেবতার আশীর্বাদ বলে মনে করেন। দেবতা পুকুর দেবতা দ্বারা নিয়ন্ত্রিত এবং পুকুরের তলদেশে গুপ্তধন লুকায়িত আছে, যা দেবতারা পাহারা দিচ্ছে। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে ত্রিপুরা জনগোষ্ঠী ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের হাজারো নারী, পুরুষ, শিশু দেবতা পুকুর দর্শনে হাজির হয়।